সুপ্রিয় শিক্ষার্থী, এসো অংক শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর এক পয়েন্ট দুইয়ের ষোলো নম্বর অঙ্কটি দেখানোর চেষ্টা করতেছি। দেখো, কোনো বিদ্যালয়ের দুই দুই হাজার সাতশো চারজন শিক্ষার্থীকে প্রত্যাহিক সমাবেশ প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এখানে লক্ষ্য করো, দুই হাজার সাতশো চারজন শিক্ষার্থী রয়েছে, তাতে বর্গাকারে সাজাতে বলছে। তাহলে প্রত্যেক সারির সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের এটার বর্গমূল নির্ণয় করতে হবে। যদি আমরা আমাদের বর্গমূল যেটা পাবো সেটা হবে এই প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা। তাহলে চলো আমরা মূল অঙ্কে বা সমাধানে যাই সমস্যাটির। দেখো সমাধানে দেখো, প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা হবে দুই হাজার সাতশো চার জন, অর্থাৎ চার এর বর্গমূল যত ততজন। তাহলে এখন আমরা বর্গমূল করি। এটা বর্গমূল করার আগে যে প্রসেসগুলো আছে, জোড়ায় জোড়ায় প্রথমে কেটে নেব, তারপর ডান দিকে একটা খাড়া টান দেব। এখানে যত বাদ দেব প্রথমে ওটা দিয়ে ওটা গুণ করে, অর্থাৎ ওটার বর্গ সংখ্যা নিয়ে এখানে বসাবো। পাঁচ দিচ্ছি, পাঁচ পাঁচা পঁচিশ এখানে নিয়ে আসছি, সাতাশি পঁচিশ গেলে দুই থাকে। আবার এখানে টান দেওয়ার পর বিয়োগ করার পর প্রায় দুই, এক জোড়া কেটে নিচ্ছি, জোড়ায় জোড়ায় কাট কাটতে হয় বর্গমূলে। এখন এই পাঁচের ডাবল এখানে নিচ্ছি ভাজক হিসাবে দশ, এক ঘর ফাঁকা দিয়ে। এখন এখানে যা বসাবো এখানেই তা বসাইতে হবে। এখানে দুই বসাচ্ছি, এখানেও দুই। এখন এই দুই দিয়ে আবার এটা গুণ করে এখানে নামাইতে হবে। দুই দুগুণ চার, দুই শূন্য শূন্য, দুই এককে দুই, যেহেতু মিল মিলে গেছে তাই এখানে জিরো হলো নিচে। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে বর্গমূল বাহান্ন আমরা পেয়ে গেলাম। তাহলে এই দুই হাজার সাতশো চারের বর্গমূল হচ্ছে বাহান্ন। এখন প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা তাহলে বাহান্ন জন, উত্তর বাহান্ন জন। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো সুন্দরভাবে করতে হবে। সেজন্য তোমাদের এই অঙ্কটাও খুব মনোযোগ থেকে মনোযোগ দিতে হবে। এবং পূর্বের অঙ্কটা একটু ভিন্ন ছিল, এটা একদম সোজা অঙ্ক। তোমরা এই অঙ্কগুলো নোট করে রাখতে পারো এবং বা প্র্যাকটিস করতে পারো বাসায়। আল্লাহ হাফেজ।